কি করবো
ওই ছেলেকে বিশ্বাস নাই।
রে, মরে যাবে রে বাবা রে। এ বাবা, এ কার সর্বনাশ করে নিয়ে এসেছিস?
আমি বলেছি তো বেরিয়ে গেলে লোকে সর্বনাশ করে দেবো।
হ্যাঁ,
এত বড় সাহস আমাকে না জানিয়ে
লোকে মারবে যে, বাড়ি চলে আসবে যে।
এইটুকু মেয়ে বুড়োর সাথে বিয়ে হয়েছিল, ও তুলে নিয়ে চলে এসো কে? 28 ঘন্টা বিয়ে করবো আমি।
তুই কোথায় লুকিয়েছিলিস?
তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা কর, এখন লোক।
কোথায় লুকিয়েছিলিস? কোথায়? এগুলো এগুলো কি লেগে এগুলা?
ও মোড়লদের পাঁচ ধরেছিলাম, ও শালা তাড়া করেছিল তো।
তাই নাকি? ও গিন্নি, পাড়ার মেয়ে দিকে নিয়ে রাখো, পাড়ার মেয়ে দিকে নিয়ে রাখো।
এই চ, আবার বিয়ে বাড়ি যেতে হবে।
এখানে বাস বাস বাস।
এই ও
ও পাড়ার মেয়েরা,
বিয়ে বিয়ে
কাকিমা, চার আনার বিয়ে হবে?
আমার ছেলের বিয়ে, তোমরা আনন্দ করো।
আমার 4 আনার বিয়ে, আনন্দ করো, আনন্দ করো, আনন্দ করো।
বিয়ে করব, বিয়ে করব মনের খুশিতে, পাড়াপড়শি সবাই আসবে বর দেখিতে।
বউ দেখিতে, এই শুকুই মুখি কে, এই চিমড়ে মুখি কে, এই রেল পাটিকা গিরগিরিয়া কে।
বলছে না।
এই এই, এই। বিয়ে করব, বিয়ে করব মনের খুশিতে, পাড়াপড়শি সবাই আসবে বর দেখিতে। তুমি যেও না চলে, তুমি আমাকে ফেলে, তুমি যেও না চলে, তুমি আমাকে ফেলে, তুমি যেও না চলে, তুমি আমাকে ফেলে, তুমি যেও।
আসুন জমিদার মশাই, আসুন আসুন, নমস্কার।
ছেলে বাঁশ দিয়ে মা নমস্কার করছে।
আমার বৌমা দেখতে এসছেন, একটা ভালো দেখে একটা হার নিয়ে এসছেন, বৌমা দেখতে এসছেন।
হ্যাঁ কি?
মনের খুশিতে পাড়া পড়শি এসেছে
এই জমিদার বাবু এসছে আমার ছেলের বউ দেখতে। গলার হার এনেছেন বোধহয়।
আরে দাঁড়ান, আপনার ছেলে বৌমাকে দেখবো, তারপর তো হাত দেবো। হ্যাঁ দেখছি দেখছি।
কি হলো, কি হলো?
কি ব্যাপার কি বে, ভালোই তো আছে।
তুমি তো ভালোই আছো, বুড়ি বয়স আবার বিয়ে করছো।
শোন, একটা কথা বলি, ঘরে ঘরের ব্যাপার, তুই তো আমার নাতি, আমি তো দাদু, তাহলে যা হবার হয়ে গেছে, ঘরের ব্যাপার ঘরেই চেপে দাও।
হ্যাঁ বলো না। হ্যাঁ তাই তো। হ্যাঁ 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 হ্যাঁ, থাক থাক।
কথাই বলে ঘরে ঘরে অশান্তি করলে 1 কান 2 কান 5 কান 10 কান 20 কান হতে হতে 1 গ্রাম 2 গ্রাম 5 গ্রাম হয়ে যাবে।
ব্যাপারটা কি হয়েছে বলো না।
সব বাদ দে, যা করেছিস করেছিস, মালটাকে দিয়ে দে, আমি নিয়ে চলে যাই।
হ্যাঁ কি মাল?
হ্যাঁ সেই আলপকারে
ওই সেই মেয়েটা, সে মেয়ে নাই তো, লোকসান হয়ে গেছে, সে সর্বনাশ হয়ে গেছে, সে মেয়ে নাই, সে মেয়ে লয় তো হিজড়ি, পুলিশ হয়ে রাতেই তাকে জবাব দিয়েছে।
নাই মানে, আরে সে যা হয় হোক গো, আমিও তো তাই।
আর সে তুমি যা হয় হোক, তুমি মাল পাবে না, আমরা ভাই বোন পাতিয়েছি, আমাদের বাড়িতেই থাকবে ও।
শোন ভাই দেখ, তুই একদম চিন্তা করি না।
তুমি বেশি মস্তানি করো না।
শোন না, আমার দক্ষিণ মাঠে যে সেই 5 বিঘে জমিটা আছে তোকে দিয়ে দেবো।
হুম হুম, তুমি লিয়ে লাও গা, আমার দিদিমা 2 বিঘে 3 বিঘে আছে সেটাও লিয়ে লাও গা, তুমি দরকার হলে আমার জমি লিয়ে লাগা, আমার জমিতে দরকার নাই।
এই তা তুই কি আমার সঙ্গে ইয়ার্কি মারছিস নাকি ভাই?
তুমি আমার সাথে ফসকমো করছো নাকি?
এই শালা কি বলে বলো তো?
এই শালা কত বড় হারামি বলে দেখিনি।
বেটা তুই আমার বাড়িতে গেলি, আমার বিয়ের আসর থেকে মেয়ে তুলে নিয়ে এলি, তুই আবার বলছিস যে সেই ওই
এই তো তোমার মেয়েটা তোমার বাবার মেয়ে নাকি?
এই ওসব কথা বাদ দে তো।
হ্যাঁ,
এটা কি তোকে আহ্লাদ করছে নাকি?
এই আর কি মারছে, নাতি হয় না।
ইয়ার কি মারছে? ও আচ্ছা আচ্ছা।
একটা কথা বলবো?
দেখ ভাই, আমি একটা কথা বলি, যা আবার হয়ে গেছে, ঘরে ঘরের ব্যাপার, ঝামেলা মিটিয়ে নাও, অশান্তি রেখে বেশি দিন গাঁয়ে বাস করা যাবে না।
হ্যাঁ, যা হবার হয়েছে। হ্যাঁ, এই তুই এখান থেকে সরাই,
শোন
এখানে বস, এখানে বস।
শোন, ওসব কথা বাদ দে, আমাকে মেয়েটাকে তুলে দে, আমি কথা দিচ্ছি কিচ্ছু হবে না, আমি নিয়ে বাড়ি চলে যাবো।
হ্যাঁ, মেয়ে তুমি পাবে না, তুমি ঘুরে চলে যাও, মেয়ের গায়ে হাত দিতে যেও না, মেয়ের গায়ে হাত দিলে পারে খুন খারাপি হয়ে যাবে, বাড়িতে রক্ত গঙ্গা হয়ে যাবে। হ্যাঁ,
আমার বউ আমি নিয়ে যাবো আর রক্তগঙ্গা বয়ে যাবে।
আমি ওসব বুঝি না, কার বউ কার মেয়ে ওসব বুঝি না।
এ ভাই এটা ঠিক বলছা?
আমার বিয়ে না হলে কারো বিয়ে হবে না, তাই জানি।
এ দেখ শোন চালানা, তুই কিন্তু আমাকে ভালো করে চিনিস না।
হুম, আঙুল তুলি কথা বলবে না, মস্তানি করবে না বাবা, মানা করে দাও, গোষ্ঠীকে বেঁচে দেবো।
এ গোষ্ঠী কি বেঁচে দিবি না?
আমার ছেলের গায়ে হাত কেন? হ্যাঁ, আমার ছেলের বেটার, আমার বেটার বউ দেখতে এসে আমার ছেলেকে গায়ে হাত? হ্যাঁ, কি মনে করেছেন আপনি?
কি হইলে বা?
দে আমি নিয়ে চলে যাই, ঝামেলা করিস না।
যতই তুমি আদর করো মাল পাবা না।
দেখ শোন চালানা,
আমার বিয়ে না হওয়া পর্যন্ত আমি কোনো শালার বিয়ে হইতে দেবো না।
শোন চালানা, এই শালা বললে কি বে?
এই মেজাতি কথা এক কিল মারবো শালাকে।
বে আমার টাকা আছে, গোটা গা কিনে নেবো বে।
তা কি হয়েছে? আমার গায়ে বল আছে বে।
বে শোন বে তোর গায়ে বল আছে কি করবি?
কিন্তু আমার ছেলে গায়ে হাত দিচ্ছে। এই যে মশাই কি মনে করেছেন?
হ্যাঁ
আমার ছেলে গায়ে বারবার হাত দিচ্ছেন, আমি তো মনে করছি ইয়ার কি করছে।
এই আর কি করো না কথা, তুমি বুড়ো মানুষ, তুমি কেন মস্তানি করতে আসো?
হ্যাঁ, তুমি যাচ্ছ কেন?
যা করছো আমাকে করো, তুমি আবার বুড়ো বয়সে মার খাবে নাকি?
দেখ আমি খুব খুব রাগ হয়ে গেছে।
আরে তুমি থামো না, আমি আছি তো। ও বুড়ো মানুষ, আমি রেগে গেলে ধরিয়া গাছার মারবো। আপনি যা করছো
ঠিক আছে,
দেখ ভাই, আমি শোন
তুমি ঘুরে চলে যাও, মেয়ে হবে না, বউ পাবে না, এ বাড়িতে তোমার কোনো সমস্যা মরবে না।
চারা না, আমি বউ না নিয়ে যাব না, এটাই আমার শেষ কথা ভাই।
আমার শেষ কথাটা শোনো, বউ এখান থেকে যাবে না, লাশ যাবে, লাশ।
তা কি কথা? দিবি না মানে? আমার বউ আমায় দিবি না তো দিবি কাকে?
যার জোর তার মুলুক, যার জোর যুবস্তি জোর।
বে একদম কথা বলিস না। আমার বউ আমায় তুলে দে।
বাবা দিয়েছে লাল করে
কি তুই অর্ডার দিলেই হলো, তুই অর্ডার দিলেই হলো।
সেঁটেছে।
শোন চারানা, আমি তোকে বলে দিচ্ছি, আমার মেজাজ গরম করবি না।
একটা কথা বলবো, বাবা মা আছে তো, মারধর করো না, বাবা মা মাথা খারাপ হয়ে যাবে।
বে তোর বাবা আছে তো আমার কি?
এ গিন্নি,
তোর বাবা আছে, তোর বাবাকে কি আমি ভয় করে চলি না কি বা?
আরে বাবা ভয় করার কথা বলি না, বাবা যে মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ বে বেশি কথা বলিস না।
এই যে মশাই, কি মনে করছেন আপনি?
ভাই তুই বারে বারে ফেল আমাকে, তুই যতবার ফেলবি ততবার চুমু খেতে পাবো।
শোন ভাই চারানা, এবার কিন্তু আমি রেগে যাচ্ছি।
তুই রেগে যাস আর ফেতেই ফেলাস, আমার কিছু করার নাই ভাই। ও বাপ, ও বাপ, ও বাপ দিয়েছে।
কি হলো রে? তুই তো বললি আমার সঙ্গে ইয়ার কি করছে।
এখন আর কি এখন ফাটাইছে।
শোন চারানা, আমি বারবার বলছি আমার বউকে দিয়ে দে, কিন্তু আমাকে রাগাস না, কিন্তু বলে দিচ্ছি আমার টাকা আছে।
আমার বাড়ি এসে আমার ছেলের গায়ে হাত।
মদনার চায়ের দোকানে
চায়ের দোকানে কি
তোমার মাথায় চুল নাই কেন? তোমার মাথায় চুল তুলি করেছে ভুল, ঢুকেছে বগলে চুল।
বে বগল গুতা
তা বগল যেটা হাত যাচ্ছে সেখানে বলবো। একটা কথা বলবো, তুমি চলে যাও, মারধর করলেও পাবে না, বাবার মাথা খারাপ হয়ে যাবে এখন আবার।
বল। শোন চারানা, আমি কিন্তু খুব খারাপই করে ফেলবো এবার।
হ্যাঁ বাবা,
এই তুই একবার বললে হয়,
এ দেখো কি বলছে,
শুধু আমার ছেলের সঙ্গে তুই বললি ইয়ার কি করছে না, লোক একটু কোন মাজা ভেঙে দিতাম আমি।
যাও। কত তুমি থেকে থেকে এই শুকুই মুখটাকে বাকে পেয়েছো, ওকে কেন মারছো?
হ্যাঁ, তুই ইয়ার কি করছে না?
শালা ফেটে যাবে, হাড়বে ফেটে যাবে। ও বাপ গো, ও বাপ রে, ও বাপ মেরিয়ে দিল, আবার মেলো, আবার মেলো। এ মায়া, ও মা, ও মা,
এই যে মশাই,
বাবা রে চলে যায়, বাবা রে, বাবা রে চলে যায়, বাবা রে চলে যায়, মায়ের পাছারে পাছারে পাছারে, মায়ের পাছারে পাছারে পাছারে, এ বাবা চলে যায় মায়ের পাছারে পাছারে পাছারে,
এই বাবা, আমাদের বাড়ি এসে তিনজনকে মেরে যাচ্ছে।
এ বাবা চলে যায় মায়ের পাছারে। আবার মারছে বাবা, শালাকে ধরো।
ধর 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 ধর,
মা, এ মা, ধর শালাকে ধর, ধর শালাকে ধর, ধর শালাকে ধর।
শালাকে কিছু বলছি না।
আমার বাড়ি এসে তিনজনকে মেরেই যাচ্ছে।
আমার ছেলের গায়ে হাত।
হ্যাঁ
হ্যাঁ,
আমার গায়ে হাত,
হবে কি? কি হবে কি?
মন্ত্রীর ভাইপো নাকি বেতু?
তুই আমাকে এখনো চিনিস না।
কি তোকে কি চিনবো কি?
শোন, আমার গায়ে হাত দিয়েছিস,
তুই আমার মায়ের যা করেছিস,
হ্যাঁ কি হবে?
আমার টাকা আছে, আমি থানা পুলিশ কোর্ট কাছারি গ্রাম।
আরে
যা যা।
শালা দেখেছো তো শালা?
দে শালা শালা বাঁশ ভরে দেবো জানিস তো।
হ্যাঁ, আমাদের বাড়ি তিনজনকে মেরে যাচ্ছে।
আমায় চিনিস না, আমার টাকা আছে,
হ্যাঁ হ্যাঁ, তা কি হবে?
হ্যাঁ
তোর এই ভিটে আমি ঘুঘু চড়াবো।
হ্যাঁ,
আরে
তৃণমূল বাজারে যত বলা আছে পশু পাখি সব সাবধান, একটা তৃণমূল বাজারে ঘুঘু নাই যে চড়বে, ঘুঘু আমাদের দেশে নাই।
আমার টাকা আছে, কিনে এনেও চড়াবো, ছাড়বো না তোদের।
ঠিক আছে ঠিক আছে।
কি হবে কি?
ঘুঘু কিনবি?
মাগিটা খুব হারামি,
এই ওটা আমার মা হয়, মাগি মাগি করবি না।
কুতাপাড়া পোঁত নিয়ে বসছে উঠছে, বসছে উঠছে।
ঠিক করেছি,
বে কুতাপাড়া পোঁত বলবি না, মা জ্বলে যায়।
ওই শালাকে
বাপ কাঁদছিবে।
কার বাপ খেবে? যা তোর বাপকে নিয়ে আগে যা।
কিছুই করতে পারবে না।
আরে কিচ্ছু করবি না, তুই বিয়ে দিতে মা, বিয়ে দে তো।
হ্যাঁ,
হ্যাঁ বিয়ে দিয়ে দাও ছেলের আনন্দ করে, ছেলের আনন্দ করে বিয়ে দিয়ে দাও।
চলেন স্যার, চলেন,
এ বাবা পুলিশ, বাবা পুলিশ,
কোনো চিন্তা নাই, কোনো চিন্তা
আসুন স্যার।
বাবা পুলিশ।
নাই, আমি আছি ছেলের বাবা।
কি হয়েছে? কি হয়েছে?
এই উকিল বাবু, এইটাই এইটাই সেই চারানার বাড়ি।
হ্যাঁ এইটাই
হ্যাঁ, চারানার বাড়িতে স্যার।
চারানার বাবা, এটাই চারানার বাবা মা, এটাই
হ্যাঁ, এই পুরোটাই 12 আনা,
পারো না
আর ওই ছুরিটা 1.5 টাকা ওর মা।
গরম বলতে নাই, মুখের ভাষা খারাপ কথা।
আরে ভাষা খারাপ মানুষ,
আরে বাবা কাঁদছেন কেন?
এই লোকটা খুব হারামি তো, আমার বীজ মেরে দিলে আর কেন কাঁদছে?
এখনো চেনে না তুমি?
ওই কুতাপাড়া শরীর নিয়ে বসার উঠছে, বসার উঠছে
হ্যাঁ,
কে এই মহিলাটা?
আমার উপরে, মনে হচ্ছে ধোপাই কাপড় কাচ্ছে।
ঠিক আছে, আপনি তো আমাদের ডেকেছেন, আমরা দেখছি কি করতে পারি।
এখনো চেনে না। আবার শিলে করে আদা ছিটে
চারানার বাবা আপনি?
হ্যাঁ আমি,
ছিলবো।
বলছে আপনার ছেলে কোথা?
আমার ছেলে, আমার ছেলে এক সপ্তাহ ধরে বাড়িতে নাই,
হ্যাঁ কি বলছে?
আমার ছেলে এক সপ্তাহ ধরে বাড়িতে নাই।
এক সপ্তাহ বাড়িতে না বলছে?
মাথায় বাজ পড়বে বা। হালা হিন্দু ছেলে হয়ে কত বড় মিথ্যা কথা।
হ্যাঁ
আমি একটা ব্রাহ্মণ, আমার সামনে মিথ্যা কথা বলছো?
আমি সত্যি কথা বলছি,
হ্যাঁ, আমি সত্যি বলছি, আমার মাথায় হাত দিয়ে বলছি।
হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ
ওরা বাপরে বাপরে, মার মানুষকে যে এত মারে আমি জীবনে প্রথম দেখলাম। এরকম লাফাচ্ছে তিনজনায়।
তাই তা আপনার সামনে তো জিজ্ঞাসা করছে, তো বলছে এক সপ্তাহ বাড়ি নাই। আচ্ছা চারানো মা, চারানো মা,
কি রে?
এই যে দিদি, বলছে আপনার ছেলে কোথা?
কে? আমার ছেলে আজকে এক সপ্তাহ ধরে ওর মুখটাই কেমন যে আমার মনেই নাই।
আমার এক সপ্তাহ ধরে আমার ছেলে বাড়িতে নাই।
স্যার হোমকানি দেন, হোমকানি হোমকানি।
হ্যাঁ
আমার ছেলেকে মরা সাপে কামড়িয়েছে।
থানা পুলিশ।
এই যে চারানা বাবা শুনুন,
হ্যাঁ
বলুন।
বলছি আপনার ছেলের নামে থানায় কেস হয়েছে, ডায়েরি করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলেকে কাল 10টার মধ্যে, 10টা থেকে 10:30টার মধ্যে থানায় হাজিরা করবেন। আর যদি হাজিরা না করতে পারতেন অবশ্যই নাই যেন হাজিরা করা হয়, আর না হলে আমাদের।
অবশ্যই। এই যে স্যার শুনুন শুনুন, আমার ছেলে যদি অসভ্য হয় অবশ্যই বাড়ি আসে, তাহলে নিয়ে যাব, আপনার কোনো টেনশন নাই।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ
আর এই লোকটাকে
অবশ্যই নাই, আনতেই হবে, আর না হলে এখনই কোথায় চারানা আছে তাকে ডেকে পাঠাও, তাকে
ঠিক আছে,
ঠিক আছে।
থানায় নিয়ে যাবো।
শোনেন,
দেখেছেন ব্যবহার, দেখেন ওর ব্যবহারটা দেখেন।
আমার ছেলেকে আমি কাল বেলা 10টা থেকে 10:30টার মধ্যে হাজির করবো।
আপনি নিয়ে যাবেন তো?
ঠিক আছে, হ্যাঁ নিয়ে যাবো।
হ্যাঁ অবশ্যই নিয়ে যাবো।
অফিসার এসে আপনার ছেলেকে নিয়ে যাবে, আর নাহলে আপনি নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
বলে দিলাম, না না সব কটাকে চাপ কাটতে চাপ নিয়ে যাওয়া হবে।
স্যার ও বাড়ির আশেপাশেও কোথায় লুকিয়ে আছে। ওর মা এই যে কেলেম মেয়েটা খুব বদমাইশ, গুন্ডা গুন্ডা, আমাকে খুব মেরেছে স্যার, বুঝেছে?
বলছি আপনি চিন্তা করেন না, আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ
বলছি আপনার ছেলে কোথায় ভালো করে বলুন।
বলছি তো আমি 10:30, 10টা থেকে আমি হাজির করব।
উনার যা অবস্থা,
আজ এক সপ্তাহ ধরে বাড়ি নাই, আপনি কি বলছেন কি বলেন তো?
হ্যাঁ
উনার যা অবস্থা, বাঁচা মরা হয়ে আছে।
হ্যাঁ, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম।
এই দেখুন অফিসার, এর বাবাকে নিয়ে এসো, চালানোর বাবাকে থানায় নিয়ে চলো, নিয়ে এসো, গলায় গামছা ধরে নিয়ে এসো।
ঠিক আছে।
কান কাটলে মাথা আসে, ঠিক আছে? একে নিয়ে এসো।
ওর বাবাকে নিয়ে যান, ছেলেকেও ভরে দেন, তোকে ছড়ি আমি বিয়ে করব।
কাকে? যা যাও নমুনে, আর 5 মিনিট ধরে রাখতে পারবে না। চললাম।
তুই যা মেয়ে, তোর যা বাবা রে।
হ্যাঁ হ্যাঁ, তা কি হবে কি? ওই পুলিশকে এরকম করে বগল দাব্বা দিয়ে একবার মেরে দেবো। যাও যাও।
তাহলে আমার বেশি কথা না বলাই ভালো।
এ চলে না বাবা, আছিস? তাড়াতাড়ি আয়। তুই কোথায় ছিলি? কোথায় তুই?
কয়রা শালা পুলিশ কয়রা, এ পুলিশ কয়রা, পুলিশ চেনে না আমাকে।
কোথায়? ওই দেখ চলে গেছে এখনই গো। তুই মনে
আমি বাঁশ খুঁজতে গেলাম, ও জানে না, মনে করছে
এ বাবা, বাস নিয়ে কাজ হবে না।
ধর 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 ধর, পালিয়ে গেল, ধর ধর।
এ বাবা পালিয়ে আয়।
আবার ধরছি।
ওই যে
ওই বাগান দিয়ে পালিয়ে গেল, বাগান দিয়ে ধর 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 ধর।
এ বাবা,
তোর নানির বাগানে আছি, তোর নানির বাদামগুলো খেছি আমি, পুলিশের পোঁতে ভরবো বলে খুঁজছি।
তুই এইটা রাখ, এইটা রাখ। এই যা, ওসব বাদ দে।
হ্যাঁ হ্যাঁ,
তুই ছিলি না বাড়িতে, তোর বাবাকে ধরে নিয়ে চলে গেছে।
ওইখানে বসে বসে কি করছিস?
আমাকে যে কি মার মারলো।
কে মারলা?
মরল মরল
কে মোরল মোরল বার করবো আমি। তুই দাঁড়া, তুই বকিস না।
এ বাবা, একবার পোতগুলো লাল হয়ে গেছে বাবা।
আমি জানি পোঁত লাল করে দিয়ে তোর একলা আমারও যন্ত্রপাতি খাম করে দিয়েছে। আমি যে বিয়ে করে কি করবো তাই ভাবতে পারছি না। তো মা হোস কি আর বলবো?
এ বাবা, আরো একটা কথা বলে গেছে, বলছে তোমার চারানা তোমার ছেলে যদি বাড়ি আসে বেলা 10টার থেকে 10:30টার মধ্যে একবার থানায় হাজির করতে হবে, আর যদি না যাস বাবা তো মার খাবে, আমাকে শুধু মারতে মারতে নিয়ে যাবে।
কি বলেছে? হ্যাঁ হ্যাঁ, আর যদি না যাই বাবার পোঁতে মাস। হ্যাঁ, দরকার নাই, বাবা বয়স হয়ে গেছে, চিমটি পোঁতে বাঁশ দিয়ে কষ্ট হবে, তার থেকে বাবার বাঁশ আমার লিয়াই ভালো।
আর পুলিশকে আমি চ্যালেঞ্জ করেছি, পুলিশকে আমি চ্যালেঞ্জ করেছি, তোর বাবাকে 5 মিনিট ধরে রাখতে পারবে না।
কে পারবে না তো বটে।
চল তাড়াতাড়ি চল, চল
চ থানাতেই যাবো, চ। থানার পুলিশ আমার কি করতে পারে তাই দেখবো।
চল, দেখি পুলিশে কি করবে,
চ, এই সামনে থেকে সরছে তো, সামনে থেকে সর।
মরে যাবে।
তোকে লিয়ে কেস, তোকে যেতে হবে, বাঁশ দিয়ে দেবো। চ।
যা।
আয়।